দেখো আমাদের কলকাতার টাইম আর কাঠমান্ডু টাইমের মধ্যে পার্থক্য কতটা, প্রায় আধা ঘন্টার বেশি মনে। কেমন ফিল আসছে? গাইস দেখো ম্যাডাম নেপাল ভ্রমণ।
জামা না নিয়ে
তুই একটু কিছু বলবি?
ওখানে।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আর জানেন তো, আমরা না খুব একটা ভালো নেই, সেসব নিয়ে অন্য কোনো ভিডিওতে বলবো। আর দিনটা ছিল 15ই আগস্ট, আর সাথে ভাইরা ছিল, ওই জন্য ভেবে নিয়েছিলাম কোথাও একটা থেকে ঘুরে আসি। আর আমাদের পাশেই ছিল নেপাল, ওই জন্য ভাবলাম নেপালেই যাওয়া যাক। আর আমরা এখন নেপালে যাওয়ার জন্য রওনা দিয়ে দিয়েছি। যদিও ভিডিওটা 20-25 দিন আগের, আশা করব আপনারা পুরো ভিডিওটা দেখবেন। I hope আপনাদের অনেক ভালো লাগবে।
এটা হচ্ছে একটু চেক পয়েন্টে চেক চলছে, ইন্ডিয়ান বর্ডারে। এটা এই আধার কার্ড দেখাতে হবে আমাদের।
ভিডিওটা অন রাখবে বুঝলি, যখন দেখবো। এই আমার মোবাইলটা নে।
এবার আমাদের পালা এরপরে। আর সামনেই নেপাল, এটা পার হলেই নেপালে প্রবেশ করতে পারবো। এবার আমরা চেক পয়েন্ট ক্লিয়ার হয়ে গেছে, একটু পার হলেই নেপালের মেন বর্ডার পার হয়ে যাব।
জানেন তো আমরা ভিডিও বানিয়েছি, চেক ইন করছিল তখন আমার মোবাইলটা নিয়ে বাকি ভিডিওগুলো সব ডিলিট করে দিয়েছি। অবশ্য ভাইয়ের ফোনে হয়েছিল ভিডিও, তো সেগুলো আছে, পরে নিয়ে নেবো।
ঠিক আছে,
নেপালের ভেতর প্রবেশ করব, সেটা পারমিশন অফিসের এখানে এসেছি। এখন গেছে ড্রাইভার।
তো এখান থেকে হচ্ছে গাড়ির জন্য পারমিশন নিতে হবে নেপালে অ্যালাউ করার জন্য। এখানে সব গাড়িগুলো সব দাঁড়িয়ে রয়েছে, আর আমরা এখানে গাড়িতে বসে থাকবো। Driver
5 minutes later.
একদম এই প্রবেশ করলাম এই গেট দিয়ে, ঠিক আছে? সরি সরি, নেপালের ভিতরে প্রবেশ করলাম।
নেপালের ভিতরে, নেপাল দেশের মধ্যে, এটা সম্মান দাও, দেশ দেশ।
হ্যাঁ।
জানেন তো, রুম থেকে বের হওয়ার সময় অনেকটাই ব্যস্ততার মধ্যে ছিলাম, তার জন্য আর ঠিকভাবে ভিডিও করতে পারিনি। আর তার মধ্যে আপনাদের দাদা ভাইয়ের আবার সকালে একটু অফিস যাইতে হয়েছিল। আর জানেন তো, আজকে ভাইরা অনেক ভিডিও বানিয়ে দিয়েছিল, তার জন্যই আপনাদের সাথে শেয়ার করতে পারছি, না হলে আর কোনো রকম ভিডিও শেয়ার করা হতো না। আর ভিডিওগুলো করে রাখা মানে শুধু যে আপনাদের সাথে শেয়ার করা সেটা নয়, একটা স্মৃতি থেকে যায় যেটা আমরা পরেও দেখতে পারবো।
যাচ্ছে পাহাড়, রাস্তার ওই পাশে পাহাড় মতো দেখা যাচ্ছে, খেয়াল করলে এখানে তেমন একটা পাহাড় টাহাড় নেই, আমরা সমতলে এসেছি, তাও দেখো সাইডে অল্প বড় বড় পাহাড় দেখা যাচ্ছে, সামনের দিকে পাহাড়। একদম এক ঘুম দিয়ে উঠলাম আমি, 2 ঘন্টা 2.5 ঘন্টা লাগে একটা ঘুম দিয়ে, তাই এখন উঠলাম আমি। হ্যাঁ।
হেভি।
হ্যাঁ, তুমিও ঘুমাইছো।
দাঁড়ান দাঁড়ান, আমরা নেপালের কোথায় ঘুরতে যাচ্ছি সেটাই তো এখনও আপনাদের সাথে বলা হলো না। সেটা হচ্ছে হ্যাপি ল্যান্ড পার্ক। যদিও আমি এই জায়গাটা সম্পর্কে ভিডিওতেই দেখেছি, আর আজকে পৌঁছানোর পর দেখে বুঝতে পারবো জায়গাটা কেমন। আর 2 মিনিটের মধ্যে আমরা পৌঁছে যাব হ্যাপি ল্যান্ড পার্কে।
A few minutes later.
Hi, তো আমরা নেপালে পৌঁছে গেছি। এসে আমি বাড়ি থেকে তো একটু টাইম পাইনি সাজুগুজু করার, এখানে এসে একটু লিপস্টিক পরেছি, একটু মুখে ক্রিম লাগিয়েছি, আর এই যে এখানে এসে ঘড়িটাও এখানে এসে পরেছি। এই দেখুন, এখানে এসে ঘড়ি টড়ি পরলাম, ওরাও পরেছে।
এই যে পরেছি দেখো,
সানগ্লাস পরেছে। হ্যালো। আর এই যে এখান থেকে আমাদের একটু লেস টেস নেওয়া হচ্ছিল। এই যে হ্যাপি ল্যান্ড পৌঁছে গেছি। আর এই যে এখানে টিকিট কাটতে হইব।
Hello guys, Now we are in Nepal.
কোথায় এসছো?
আমরা হ্যাপি ল্যান্ডে চলে এসেছি, আমরা এবার হ্যাপি হ্যাপি থাকবো। গাইস, আয়রন ম্যান, এই যে আমরা পার্কের সামনে কাটার জন্য লাইন হচ্ছে। এখন আমরা এই পার্কের ভিতরে ঢুকবো, টিকিটটা কাটার জন্য রেডি হচ্ছে। এই যে দিদি, টাকা দিদি, আর এই রোবটের গান।
130 ইন্ডিয়ান, 520 ডিসকাউন্ট।
এটা কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা যাব।
চলো
সবাই একটু তাকাও। এবার আমরা পার্কের ভিতরে।
বিউটিফুল। ওয়াও, welcome করলো বুঝলে আমাদের, এটা দিয়ে ঠান্ডা হাওয়া দিয়ে welcome.
ঠান্ডা হাওয়া দিয়ে, Water spray হচ্ছে এখানে।
এটা তো এতদিন ভিডিওতে দেখেছি, আজকে চলে এসেছি।
সাইকেলটা দেখো।
নাইস না? Happy land.
এখানে সুন্দর ফটো উঠবে।
ওয়াও, দেখ না, রিলস ভিডিও দারুণ হবে এখানে। হ্যাঁ আছি তো। এই যে আমার সামনে সব ব্লগার। কত প্রজাপতি দেখ। এখানে নাগরদোলা রয়েছে।
So we are in Nepal, তো must we have to try Nepali dish.
এই জায়গাটা এই জায়গাটা
গোল্ডফিশ। এই যে আমরা এলাম আর ঝর্ণাটা ওপেন হলো। গাইস, এদিকে সব তাল উঠে গেছে। চল।
A few minutes later.
কি টিকটক?
কি এই যে টিকটক দোলনা।
মিস করা যাবে না, এটা অনেকদিন ধরে ইচ্ছা ছিল।
নাইস দোলনা, কত বড় আর
50 rupees per person.
52।
50, only 50 rupees per person.
ও 50। কে কার কার ইচ্ছা আছে? সুভাষ?
তোর ইচ্ছা।
আমার ইচ্ছা? তোমার ইচ্ছা?
No no no.
এই তোর ইচ্ছা?
হুইস।
কেমন ফিল আসছে?
এখানে মজাই মজা। খবর শেষ। জোরে জোরে দাও জিজু, দাও দাও।
খতম।
একটা নেপালের 70 70 টাকা সমান সমান নেপালের 100 টাকা।
গাইস, আমার এখানে আসার মেন যেটা ছিল সেটাতে আমি উঠে পড়েছি। একটু ভয় পেয়েছি, তবে মজা পেয়েছি, আর অনেক ছবি তুলেছি। আর এখন এই যে আমরা একটু বোটিং করবো ভাবছি, বোটে উঠবো ভেবেছি।